আবুরে, তুমি পিঠা খাও। এই পিঠা কে বানাই দেছে? তোমার আম্মু। সত্যি? একই পিঠা বাবা? বড়া পিঠা। হ্যাঁ, তালের বড়া। আম্মু কি দিয়ে বানাইছে? তাল দিয়া আর চিনি দিয়ে। তাল চিনি। হ্যাঁ শোনো, হয় দেবো তো, দিয়ে দিছি সব পিঠা তোমারে। এই সব পিঠা তুমি খাইতে পারবা? কেন? হয় গরম, ঠান্ডা হইবেন। তুমি খাও তো একটা, একটা কামড় দাও তো পিঠায়, একটা কামড় দাও, কামড় দাও। মাশাল্লাহ। হয় আমার ছেলে খায়। যে যায় না, ওই শক্ত, তাই নরমটা আছে, নরমটা খাও তুমি। হয় ওইটা খাও, হ্যাঁ ওইটা খাও, এটা নরম কে? হ্যাঁ এই তো আমার রাফসান বোঝে। হ্যাঁ এই তাল কে আনিয়ে দেছে? নানি, তোমার নানি। নানি তাল আনছে, নারিকেল আনছে, সব নিয়ে আইছে নানি। আম্মু পিঠা বানাই দিছি, তুমি খাচ্ছ। তোমার বাবার জন্য পিঠা রাখবা? আব্বু, তোমার আব্বুর জন্য রাখবা? আচ্ছা। জি মা, নেই না। তোমার বাবা কই? রাফসান, তোমার বাবা কোথায়? ওদিকে আছে। ও আচ্ছা। হ্যাঁ তুমি বলো বাবা চলে আসো আমার কাছে। কোথায় যাবে? বাবাকে আনতে? না তোমার যাওয়া লাগবে না, তুমি বসে থাকো, তোমার বাবা নিজেই চলে যাবে আনি। তোমার বাবা চাকরিতে গেছে, চাকরিতে গেছে। হ্যাঁ এই পিঠে রাইখা দেবো? দেবো রাইখা? আচ্ছা তোমার বাবার জন্য রাইখা দেবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাইখা দিই। হ্যাঁ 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 বাবা আইলে খাবে। হ্যাঁ সব রাইখা দেবো, তুমি একটাও খাবা না? শুধু একটা খাবা? হুম আচ্ছা। হ্যাঁ সব পিঠা রাইখা দেবো, আমার রাফসান খাবে। হ্যাঁ জি মা, ঠিক আছে, আর রাখতে হবে না। এবার বাই বাই দাও বাবাকে, বাই বাই দাও।
বাবা।
হ্যাঁ।